হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি গাজীপুরের ভাঙ্গা ব্রিজের পার্কে। ব্রিজের পার্কে ঢুকতে আপনাদের যা দেখতে পাবেন একটি জিরাফ। আর একটু সামনে আগালে আমরা দেখতে পারবো যে একটি সুরস্ত রাস্তা, সুন্দর রাস্তার সাইডে মোটু পাতলু নামক দুটি মূর্তি রয়েছে। মূর্তিটি বেশ সুন্দর। আমরা যদি আরেকটু রাস্তার আগাই, কারণ এই পার্কটা হলো আমি পুরোটা দেখাচ্ছি আপনাদের কোথায় কি আছে আপনাদের দেখাবো। সামনে আগাতেই একটি হাঁসের মূর্তি রয়েছে। আরেকটা কথা বলে রাখা ভালো, হাঁসের মূর্তিটা অনেক সুন্দর, এখানে আপনারা ভালো ভালো পিক নিতে পারবেন। আর আমরা সামনে আর একটু আগাচ্ছি, সামনে আগালে দেখতে পাচ্ছি হরিণ, হরিণটা বেশ সুন্দর। আর একটু সামনে আগাইতেছি আমরা, হ্যাঁ এখান দেখান রয়্যাল বেঙ্গল টাইগার, টাইগারটা অনেক সুন্দর। আমরা আর একটু সামনে আগাই, হ্যাঁ, সামনে আগানোর পরে দেখেন পাশে আছে ডলফিন, ডলফিন মাছ সাজানো আছে। আর একটু সামনে যদি আমরা আগাই দেখতে পারবেন সিংহ। আর একটু সামনে আমরা আগাবো, একটা হলো গোপাল ভাঁড়। আর একটু সামনে যদি আমরা আগাই মন্ত্রীতে দেখতে পাচ্ছি। আর একটু সামনে রাস্তা দিয়ে একটু হাঁটি, আমরা পার্কটা পুরো দেখাচ্ছি আপনাদের কি কি আছে আশেপাশে, অবশ্যই দেখতে থাকুন। আর একটু সামনে দেখবেন একটা ব্যাঙ। আমরা আর একটু সামনে যদি আগাই তাহলে দেখতে পাবো একটি সুন্দর একটা পরী, পরীটা বেশ সুন্দর, এখানে পিক তোলা অনেক ভালো লাগে। আর একটু সামনে আমরা আগে দেখলাম যে গ্রামের ঐতিহ্যবাহী যে ঢেকি, ঢেকিতে আজকে আমার ধান ছাড়তো। আচ্ছা, আমরা এই রাস্তার ডাইন সাইডে চলে গেলাম। চলে যাওয়ার পরে দেখি যে একটা হাতি, হাতির বাম সাইডে দেখবেন একটা হাঁস। আমরা এখন চলে যাব রেস্তোরাঁর একটা রেস্টুরেন্টের কাছাকাছি। এখানে যেতে আপনাদের এক সুন্দর একটা দৃশ্য উপভোগ করবেন, একটা ব্রিজ, ব্রিজটা অনেক সুন্দর। ব্রিজের মাঝখানে দাঁড়িয়ে আপনারা পিক তুলতে পারবেন। ব্রিজের যেহেতু এখানে একটা নদী আছে, নদীর মাঝখানে একটা ব্রিজ দেওয়া হয়েছে। ব্রিজটা অনেক সুন্দর। আমরা ব্রিজটার দিকে সোজা বরাবর আমরা যখন চলতেছি, এটা সামনে একটা সুন্দর একটা ফুলের বাগান এবং বিভিন্ন লোকেশন, দৃশ্যটা অনেক সুন্দর। এখানে আপনি সুন্দর সুন্দর পিক তুলতে পারবেন। দেখেন এটা হলো এটার গেট। এখানে একটা লাভ সিস্টেমই আছে, মানে লাভের মতো একটা চেয়ার বানানো আছে, এখানে বসে ছবি তুলতে পারবেন। আমরা যদি আরেকটু সামনে আগাই তাহলে দেখুন কত সুন্দর সুন্দর ঝাউ গাছ, এখানে গানের দৃশ্য আপনারা ধারণ করতে পারবেন। যে ছোট ছোট ঘরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ঘরগুলো মূলত বসে বসে আপনাদের যারা গার্লফ্রেন্ড নিয়ে যায় তাদের চা এবং ফুচকা খাওয়ার জন্য। আর এই ঘরটা দেখতে পাচ্ছেন, আশেপাশে অনেক জায়গা, জায়গাটা অনেক সুন্দর। এই জায়গাটা আপনারা যদি আসেন তাহলে উপভোগ করতে পারবেন, ঘুরতে পারবেন। ভিউয়ার্স, এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরে আপনাদের যে যারা এখানে খাওয়া দাওয়া বা ফুচকা বিভিন্ন আইটেমের যে খাওয়া দাওয়া আছে, এখানে যারা ঘুরতে আসে তাদের জন্য তৈরি করা হয়। আমরা এই ঘরের পিছন দিকে আপনাদের নিয়ে যাব। পিছনের যে সাইডটা আছে এটাও বাগান, বাগানটা বেশ সুন্দর। দেখতে পাচ্ছেন এখানে একটা নৌকা সৌন্দর্য আছে, এখানে আপনি ছবি তুলতে পারবেন। আচ্ছা, আমরা আবার উল্টো দিকে ব্রেক করতেছি, কারণ আপনাদের আরেকটা জায়গা দেখানো রয়েছে। জায়গাটা আপনারা নিয়ে যাব, কারণ যেহেতু আমরা এই পার্কে এই সাইডটা দেখানো শেষ, আমরা আরেকটি জায়গা আছে আপনাদের দেখাবো। ওই দূর থেকে দেখা যাচ্ছে, দেখেন এই পাশে যদি আপনারা ব্রিজে উঠে অনেক পিক তুলতে পারবেন। আসুন আমরা সেই রাস্তার আপনাদের দেখাচ্ছি যে কোন দিক দিয়ে আমরা পার্কের শেষ পর্যায়ে এসেছি। দেখেন এই একটা রুট আছে, এই রুটটার দিকে আমরা সামনে এগোচ্ছি। এগিয়ে পরে আপনারা দেখতে পাবেন এটা হলো শিশু পার্ক। শিশু পার্কের অনেক দৃশ্য আছে, যারা ছেলে মেয়েরা খেলতে পারে। আসুন আমরা শিশু পার্কের সামনের দিকে এগোই। এগুলির পরে আপনারা দেখবেন রেলের রাস্তা আছে বাচ্চাদের খেলনা করার জন্য। আর মূলত এটা শিশু পার্ক, শিশুদের জন্য অনেক সুন্দর সুন্দর খেলার ব্যবস্থা আছে। ভিউয়ার্স, যদি আপনারা ঘুরতে আসেন অবশ্যই বাচ্চার সাথে নিয়ে আসবেন, বাচ্চাদের খেলার পরিবেশটা অনেক সুন্দর এখানে। দেখেন ট্রেনগুলো, রাস্তা একটু সামনে আমরা আগাই, আগানোর পরে দেখব যে শিশু মেলার কি কি এখানে স্থাপিত আছে। দেখেন শিশুদের খেলার জন্য প্রত্যেকটা জিনিস এখানে আছে, নাগরদোলা থেকে শুরু করে চেয়ার খেলা সব দিক দিয়ে, মানে নৌকা, ঝুলন্ত ব্রিজ সবকিছু এখানে দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে। যদি এই পার্কটা আপনাদের ঘুরতে আসার মন চায় আপনি পুরো ভিডিও দেখেন। যদি আপনারা কোনো অনুষ্ঠান করতে চান, কমিউনিটি সেন্টার বা বিয়ের বিভিন্ন বড় অনুষ্ঠানের জন্য কিন্তু একটা মঞ্চ একটা তৈরি করে আছে। মঞ্চটা অনেক সুন্দর, অনেক লোকের সমাগম, যেখানে মাঠে ফিল্ড আছে, ফিল্ডের ভিতরে আপনি অনেক অনুষ্ঠান করতে পারবেন। ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই অবশ্যই আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট করবেন, কোন জায়গাটা আপনারা দেখতে চান আমি ওই জায়গাটা দেওয়ার চেষ্টা করব। সর্বশেষ একটা জিনিস দেখতে পাচ্ছি যে মানে যখন আমরা পার্ক থেকে বাড়ায় পড়বো, মানে বেরিয়ে যাব, লাস্টে একটা দৃশ্য দেখেন, গরুর গাড়ি, দৃশ্যটা অনেক সুন্দর। আমরা এখন পার্ক থেকে বেরিয়ে পড়বো। ধন্যবাদ সবাই, ভালো।